আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। যেখানে শুয়ে আছেন মুসা আলাইহিসসালাম। কোরআনে বর্ণিত বহুল পরিচিত নবীদের অন্যতম একজন মুসা আলাইহিসসালাম। তিনি হলেন ইবরাহিম আলাইহিসসালামের অষ্টম অধস্তন পুরুষ। মুসা আলাইহিসসালামের বাবার নাম ছিল ইমরান ও মায়ের নাম ছিল ইউহানিব। তবে মায়ের নামের ব্যাপারে মতভেদ আছে। মহান আল্লাহর প্রিয় এই নবীর পৃথিবীতে আগমন ঘটাকে কেন্দ্র করে দাম্ভিক ফেরাউন কত হাজার হাজার শিশুকে হত্যা করেছিল, কিন্তু মহান আল্লাহর অশেষ রহমতে তিনি মিশরেই জন্মগ্রহণ করেন এবং লালিত পালিত হন তার চিরশত্রু মিশর সম্রাট ফেরাউনের ঘরে। পবিত্র কোরআনে তার সহোদর ভাই হারুন আলাইহিসসালামের কথাও উল্লেখ আছে। তিনি ছিলেন মুসা আলাইহিসসালামের চেয়ে 3 বছরের বড় এবং তিনি মুসা আলাইহিসসালামের 3 বছর আগেই মৃত্যুবরণ করেন। মুসা আলাইহিসসালামের মৃত্যু কোথায় হয়েছিল এবং তার সমাধি কোথায় আছে তার বর্ণনা হাদিস শরীফে পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহিসসালামের কাছে পাঠানো হলে মুসা আলাইহিসসালাম তাকে চপেটাঘাত করেন, যার ফলে তার চোখ বেরিয়ে যায়। তখন মৃত্যুর ফেরেশতা তার প্রতিপালক মহান আল্লাহর কাছে ফিরে গিয়ে বলেন, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তাআলা তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করেন, আবার গিয়ে তাকে বলো, তিনি একটি ষাঁড়ের পিঠে তার হাত রাখবেন। তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে 1 বছর করে আয়ুদান করা হবে। মুসা আলাইহিসসালাম এ কথা শুনে বলেন, হে আমার রব, অতঃপর কি হবে? আল্লাহ তাআলা বলেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহিসসালাম বলেন, তাহলে এখনই হোক। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মুকাদ্দাসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। সহিহ বুখারী হাদিস নম্বর 1339। এ হাদিস থেকে প্রতীয়মান হয় যে মুসা আলাইহিসসালামের সমাধি বা মাজার বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে। পৃথিবীতে মুসা আলাইহিসসালাম কতদিন হায়াত পেয়েছিলেন তা নিয়ে মতানৈক্য আছে। কারো কারো মতে তিনি হায়াত পেয়েছিলেন 80 থেকে 100 বছর, কিন্তু আল কামেল ফিত তরিক কিতাবের ভাষ্যমতে মুসা আলাইহিসসালাম 120 বছর হায়াত পেয়েছিলেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।